Hi friends, good morning, welcome back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজ নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো, না স্কিপ করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। দেখো আজকে সূর্য দিয়ে দিনটা শুরু করলাম। আজ সূর্য মামাটা খুব সুন্দর উঠেছে। আর একটা জিনিস দেখো, এই দিকে সূর্য মামা আছে, এই দিকে আকাশে এখনও চাঁদ মামা কিন্তু বাড়ি যায়নি। দেখো দেখতে কি দৃশ্যটা ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তারপরে একটু বাড়িতে চলে এলাম, চা করছি, চা খেয়ে নিই। তারপরে আজকে সংসারে কাজের অনেক প্রেশার আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি কাজ করছি না করছি। এখন দেখতেই পাচ্ছ চা হয়ে গেল, চা খাওয়া কমপ্লিট। উপর রুমে চলে এলাম। উপর রুমে সেই মানে দোল খেলার দিন, সবাই মিলে দেখো উপরে দোল খেলেছে। এতটা পরিমাণে আবির ছিটে আছে, দেখে মনে হচ্ছে যেন চারিদিকটা ধুলো, কিন্তু এটা ধুলো না, এটা পুরো আবির। আর দেখো এধারে গাছটা, ফুল গাছটা কতটা সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আমার সাথে থাকো, আমার কি করছি কি কাজ করছি আমার সাথে দেখতে থাকো। এবার দেখো এই পাশটা দেখাচ্ছি সূর্যি মামাটা উপর দিয়েও বেশ ভালোই লাগছে। আর তখন সকালে ভিউটা বেশি সুন্দর ছিল। চলো এবার কিন্তু ঘরটা পুরো আমি আবিরগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। ভালো করে ঝাড় দিয়ে তারপরে ঘরটা একটু মুছে নেব, কারণ উপরে দুদিন হলো সেইভাবে আমি পরিষ্কার করতে আসতে পারিনি হোলির পর থেকে, কারণ এমনিতে সংসারে কাজের একটু প্রেশার আছে, আর সারাদিন কাজে মানে সামলানো যাচ্ছে না, এতটা প্রেশার। আর ঘর খুব সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে কিন্তু নিয়েছি। ঘরটা এবার মুছে নেব। মোছাটা তোমাদের সাথে শেয়ার করছি না, ঘর ঝাড় দেওয়ার পর একটু তোমাদের দেখিয়ে নিলাম, কারণ নিচে আজকে এক্সট্রা অনেক কাজ আছে যেগুলো আজকে আমাকে করতে হবে। তারপর দেখো নিচে আসার পর তোমাদের সাথে একটু কিছু শেয়ার করি। এখানে দেখো এই পাতাটা দেখেছো, একটা ডালে সাতটা পাতা। এরকম যদি কোনো সময় তোমাদের গোলাপ গাছে এরকম যদি পাতা থাকে, সেই ডালটা কিন্তু পুরো গোড়া থেকে কেটে দেবে, নাহলে কিন্তু পাশে যে ডালটা আছে যেটাতে ফুল হবে সেই গাছটা বাড়তেও দেবে না, ভালো ফুল হতেও দেবে না। দেখতে পাচ্ছ সাতটা পাতা তোমাদের সাথে শেয়ার করলাম।
আর তোমাদের বোঝাবার জন্য একটা জিনিস দেখাচ্ছি যে দেখো এই গোড়া থেকে কাটতে হবে, এই গাছটা কাটা যাবে না। তোমাদের শেয়ার করার জন্য আমি একটু বোঝাবার জন্য দেখিয়ে দিলাম। তারপরে দেখো উপরে মাথাটা একটু ছেটে নিলাম, এটা পুরোটাই গোড়া থেকে। এরপর আমি কোনো মানে চাকু দিয়ে কেটে নেবো। এই গাছটার অবস্থা খুবই খারাপ, এটার পরে আমি ব্যবস্থা করব। তোমরা কিন্তু ভালো করে পাতাটা দেখে রাখো, এরকম পাতা থাকলে কিন্তু তোমরা এই পাতাটা মানে গাছের ডালটা কিন্তু কেটে দেবে, নাহলে গাছ কিন্তু বাড়তে দেবে না। তার মধ্যে খুব খারাপ লাগছে, যখন গাছগুলো কিনি তখন গোলাপ ফুলগুলো খুব সুন্দর ছিল, এখন গোলাপ ফুলগুলো একদম ছোট হচ্ছে। মনটা সত্যি খুব খারাপ, কারণ একটা গাছ মানুষ শখ করে কেনে, সেই গাছ যদি ভালো না ফুল হয় মন খারাপ লাগে। তারপর দাদাভাই বাজার থেকে কিছু বড় মাছ নিয়ে এসছে, কি রান্না করেছি তোমাদের সাথে আর শেয়ার করিনি, মাছটাই দেখালাম। তারপরে সারাদিন সেইভাবে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। সন্ধ্যাবেলায় যে বাড়িতে মোমো নিয়ে এসছে, একটু মোমো খাওয়া হবে তাই শেয়ার করলাম তোমাদের সাথে। মোমো তো আমার সবথেকে প্রিয় খাবার, আর মোমোটা আমি প্রচণ্ড পছন্দ করি। দেখতেই পাচ্ছ এখানে তিন প্লেট মোমো সাজিয়ে নিয়েছি, এটা হচ্ছে সন্ধ্যের টিফিন। আর দেখো দুপুরে রান্না করছিলাম সয়াবিন, আলু, পটলের তরকারি, মাছ, নিম বেগুন, কুমড়োর তরকারি, ডাল। আর এখন একটু আমি আলু ভাজা করে নিচ্ছি, কারণ আমাদের বাড়িতে রাতেরবেলা একটু আলু ভাজা দিয়ে রুটিটা খেতে বেশি পছন্দ করে, তার জন্য দেখতে পাচ্ছ এখানে কিন্তু আলু বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কাল একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর প্লিজ প্লিজ একটু বেশি করে ওয়াচ করে দিও আমার ভিডিওগুলো, পুরো ভিডিওটি ওয়াচ ওয়াচ করো। আর দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে প্রচুর আওয়াজ, ভয়েস দিতে খুবই সমস্যা, আমার বাড়ির পাশেই রাস্তা, তবু একটু ম্যানেজ করে নিও তোমরা, ভিডিওটা পুরো দেখো। টাটা, ভালো থেকো, গুড নাইট।